বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আজ 14ই জুলাই জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা, বাংলাদেশের সবচেয়ে সফল এবং মহান সংস্কারক প্রয়াত আলহাজ হুসেইন মুহম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী। হুসেইন মুহম্মদ এরশাদের কর্মজীবন ছিল বর্ণাঢ্য। উনি 1930 সনে জন্মগ্রহণ করেন। ওনার শৈশবকাল এবং প্রাথমিক শিক্ষা রংপুরে অতিবাহিত হয়। 1950 সনে উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি গ্রহণ করেন। 1951 সনে উনি সেনাবাহিনীতে যোগদান করেন। 1978 সনে উনি বাংলাদেশের সেনাপ্রধান হন। 1982 সনের 24শে মার্চ দেশের এক অরাজক এবং ক্রান্তিকালে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার সাহেবের আহ্বানে। উনি দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন। 1990 সনের 6 ডিসেম্বর উনি ক্ষমতা হস্তান্তর করেন। 2019 সালের 14ই জুলাই আজকের এই দিনে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুসেইন মুহম্মদ এরশাদ ওনার কর্মজীবনে, ওনার রাজনৈতিক জীবনে, রাষ্ট্র ক্ষমতা পরিচালনাকালীন ওনার যেই যোগ্যতা, দক্ষতা, সাহসিকতা, তার স্বাক্ষর রেখেছে। হুসেইন মুহম্মদ এরশাদকে বলা হয় বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী মহান সংস্কারক। আপনারা জানেন, বাংলাদেশ একসময় অর্থনৈতিকভাবে খুবই দরিদ্র ছিল। হুসেইন মুহম্মদ এরশাদ অক্লান্ত পরিশ্রম করেছেন সেই অবস্থা থেকে উত্তরণের জন্য। এবং ওনার সময়ে কৃষিতে বিপ্লব হয়, বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে। উনি কৃষকদেরকে বিনামূল্যে সার, কীটনাশক ও বীজ প্রদান করেন।
গার্মেন্টস শিল্পের ব্যাপক উন্নতি সাধন করেন। বিদেশে লোক পাঠানো, আজকে যেই আমাদের রেমিটেন্স আয়ের প্রধান খাত প্রবাসীদের কাছ থেকে, সেটা হুসেইন মোহাম্মদ এরশাদের অবদান। হুসেইন মোহাম্মদ এরশাদ ঔষধ নীতি গ্রহণ করেন, যার মাধ্যমে বাংলাদেশ ঔষধে স্বয়ংসম্পূর্ণতার পাশাপাশি বর্তমানে বিশ্বের 100টি দেশে ওষুধ রপ্তানি করে। বাংলাদেশ জাতিসংঘ শান্তি মিশনের সবচাইতে বড় অংশীদার, গর্বিত অংশীদার। হুসেইন মোহাম্মদ এরশাদ ইরাক কুয়েত যুদ্ধের সময় পবিত্র কাবা ঘরকে রক্ষার জন্য জাতিসংঘের আমন্ত্রণে জাতিসংঘ শান্তি মিশনে অংশগ্রহণের সিদ্ধান্ত নেন। তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ, বিএনপি, জামাত সহ সবাই এর বিরোধিতা করে হরতাল করে এবং যেদিন সেনাবাহিনী পাঠানো হবে, যাতে সেনাবাহিনীকে পাঠানো না যায়, বাধা দেওয়া যায়, সেজন্য ঢাকা শহরে অবরোধ করা হয়। কিন্তু এরশাদ তার বলিষ্ঠ নেতৃত্বে এবং গুণাবলীতে সেদিন উনি সেনাবাহিনী প্রেরণ করেন জাতিসংঘ শান্তি মিশনে। আজকে প্রতি বৎসর জাতিসংঘ শান্তি মিশনে দিবস পালন করা হয়, কিন্তু হুসেইন মোহাম্মদ এরশাদের নামটি স্মরণ করা হয় না। বাংলাদেশ জাতিসংঘ শান্তি মিশনের গর্বে গর্বিত, মর্যাদাবান, কিন্তু যার মাধ্যমে এই অর্জনটি আমাদের হলো তার নামটা কেউ মুখে নেয় না। বাংলাদেশের আরেকটি অর্জন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস, উনি নোবেলে শান্তি পুরস্কার পেয়েছেন মাইক্রোক্রেডিট ইকোনমিক্সের জন্য। যে গ্রামীণ ব্যাংকের ব্যাংক হিসেবে রূপান্তর হয়, সেটা হুসেইন মোহাম্মদ এরশাদের অধ্যাদেশের মাধ্যমে। উনি তখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার দায়িত্বে। হুসেইন মোহাম্মদ এরশাদের প্রত্যেকটি পদক্ষেপ পরবর্তীতে সফলতা অর্জন করে। হুসেইন মোহাম্মদ এরশাদ যেভাবে দেশ পরিচালনা করেছেন, বাংলাদেশ ধীরে ধীরে আন্তর্জাতিক পরিমণ্ডলও এক সম্মানের আসনে অধিষ্ঠিত হয়। আপনারা জানেন, দক্ষিণ এশিয়ার যে আঞ্চলিক সংস্থা সার্ক, তার প্রথম বৈঠক 1985 সনে ঢাকাতে অনুষ্ঠিত হয়। এটা হুসেইন মোহাম্মদ এরশাদের একটি আন্তর্জাতিক স্বীকৃতি। মিয়ানমার বাংলাদেশের সাথে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ঝামেলা করার চেষ্টা করলেও হুসেইন মোহাম্মদ এরশাদের বলিষ্ঠ নেতৃত্বে সেই সীমান্ত এলাকা শান্তিপূর্ণ ছিল।
আপনারা জানেন, আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে, বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ, মহামান্য হাইকোর্টের বেঞ্চ বিভিন্ন বিভাগীয় সদরে স্থাপন করা এবং নিম্ন আদালতের বেঞ্চ প্রত্যেক উপজেলা স্থাপন করার জন্য প্রস্তাব করা হয়েছে। কিন্তু এই কাজটি হুসেইন মুহম্মদ এরশাদ রাষ্ট্র ক্ষমতা থাকা অবস্থায় করেছে। পরবর্তী সরকার উপজেলা থেকে আদালতের বেঞ্চ প্রত্যাহার করে নেয়। আজকে 40 বছর পরে প্রমাণিত হলো হুসেইন মুহম্মদ এরশাদের সিদ্ধান্ত সঠিক। অষ্টম সংশোধনীর মাধ্যমে উনি বিচার হাইকোর্টকে বিকেন্দ্রীকরণ করেন এবং 4টি বিভাগে বেঞ্চ স্থাপন করেন। কিন্তু তৎকালীন আইনজীবীদের বাধার মুখে অ্যাপিলেট ডিভিশন হুসেইন মুহম্মদ এরশাদের অষ্টম সংশোধনী আংশিক এই অংশটি বাতিল করে দেন। কিন্তু আজকে সেই প্রস্তাব আসছে যা হুসেইন মুহম্মদ এরশাদ করেছিলেন। এতে প্রমাণিত হয় হুসেইন মুহম্মদ এরশাদের সিদ্ধান্তটা সঠিক ছিল। আপনারা আরও জানবেন, বাংলাদেশে 16টি জেলাকে উনি 64টি জেলায় উন্নীত করেন। উনি প্রত্যেকটি থানাকে উপজেলায় রূপান্তর করেন। তৎকালীন বিরোধী দল উপজেলা ব্যবস্থাকে বলেছিল উপজেলা। হুসেইন মুহম্মদ এরশাদ ক্ষমতা থেকে যাওয়ার পরে আজকে উপজেলা ফিরে এসেছে, যদিও তা আংশিক। এতে প্রমাণিত হয় হুসেইন মুহম্মদ এরশাদ কেন সেরা। হুসেইন মুহম্মদ এরশাদ যে উন্নয়ন করেছেন, যেই পরিকল্পনা করেছেন, তা আজও চলমান। পরবর্তী সরকারগুলো সেগুলো ধরে রাখতে ব্যর্থ হয়েছে। উনি সর্বক্ষেত্রে ওনার অবদান রেখেছেন। উনি মাদ্রাসা শিক্ষার উন্নয়ন করেছেন, মাদ্রাসা শিক্ষা বোর্ড করেছেন, আলিয়া মাদ্রাসাকে এমপিওভুক্ত করেছেন, রাষ্ট্রধর্ম ইসলাম করেছেন। মুসলমানদের জন্য একটি পবিত্র দিন জুমাবার শুক্রবার, সেই দিনকে উনি রাষ্ট্রীয় সাপ্তাহিক ছুটির দিন করেছেন, যা পৃথিবীর কোনো দেশ সাহস করেনি। উনি প্রত্যেকটি ধর্মীয় উপাসনালয়ের বিদ্যুৎ বিল, পানি বিল মওকুফ করেছেন। উনি মাদ্রাসা শিক্ষাকে সমমান দিয়েছেন। উনি প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করেছেন। উনি প্রথম প্রাথমিক বিদ্যালয়ে বই বিতরণ শুরু করেন, পোশাক বিতরণ শুরু করেন। অষ্টম শ্রেণী পর্যন্ত মেয়েদেরকে বিনা বেতনে পড়ালেখার সুযোগ করে দেন। আজকে ওনার কিছু অংশ, কিছু কাজ চলমান আছে, কিছু কাজ প্রতিহিংসাবশত পরবর্তী সরকারগুলো বন্ধ করে দিয়েছে।
উনি ক্ষমতা থাকতে যে উন্নয়ন করেছেন, পরবর্তী সরকার তা ধরে রাখতে পারেনি। যোগাযোগ ব্যবস্থায় এক যুগান্তকারী কাজ করেছেন। সারা দেশে কয়েক হাজার কিলোমিটার রাস্তা উনি নতুন রাস্তা নির্মাণ করেছেন। 460টি ফুল কালভার্ট ব্রিজ করেছেন। তার মধ্যে অন্যতম ছিল চীনমৈত্রী সেতু, যেটাকে বুড়িগঙ্গা সেতু। আমরা যদি সদরঘাট দিয়ে ঢাকা চাঁদপুরে আসি, তাহলে এই ব্রিজের উপর দিয়ে, এই ব্রিজের নিচ দিয়ে আসি, যা আজও স্মরণযোগ্য। উনি যমুনা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, আর্থিক সংস্থান করেছেন। পরবর্তী সরকার ক্ষমতায় এসে হুসেইন মোহাম্মদ এরশাদের করা ভিত্তিপ্রস্তর ভেঙে দিয়ে নিজ নামে নতুন করে করে। এরপরের সরকার এটাকে বঙ্গবন্ধুর স্বপ্নের সেতু বানিয়ে দেয়। যদিও হুসেইন মোহাম্মদ এরশাদ এটার নাম দিয়েছিলেন যমুনা বহুমুখী সেতু। এভাবে উনি প্রত্যেকটা সেক্টরে কাজ করেছেন। উনি দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতার বাইরে ছিলেন। 1990 সনের পর থেকে ওনার প্রতি যে অবিচার, অন্যায়, জুলুম করা হয়েছে, বাংলাদেশের কোনো রাজনীতিবিদের উপর এত জুলুম অত্যাচার করা হয়নি। 1990 সনে তিন জোটের ঘোষণা ছিল, আপনি পদত্যাগ করে একজন নিরপেক্ষ ব্যক্তির হাতে ক্ষমতা হস্তান্তর করেন, জনগণ যাকে ভোট দেয় সেই ক্ষমতা যাবে। হুসেইন মোহাম্মদ এরশাদ সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন। উনি পদত্যাগ করে তৎকালীন বিচারপতি আব্দুল শাহাবুদ্দিন সাহেবের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। উনি শাহাবুদ্দিন সাহেবের পিঠ চাপড়িয়ে বলেছিলেন, আপনার মাধ্যমে দেশে শান্তি ফিরে আসুক। কিন্তু তিন জোটের রূপরেখাতে এই কথা বলা ছিল না, আপনি পদত্যাগ করলে আপনাকে গ্রেফতার করা হবে, আপনার নামে মামলা দেওয়া হবে, আপনার পার্টি অফিস লুটপাট করা হবে, আপনার নেতা কর্মীদের বাড়ি ঘরে আগুন দেওয়া হবে। এই কথাগুলো তিন জোটের কোথাও ছিল না, কিন্তু যা পরবর্তী সরকার করেছে। হুসেইন মোহাম্মদ এরশাদ মৃত্যুকালীন সময়েও ওনার নামে সেই মামলাগুলো চলমান ছিল। যদিও আমরা দেখেছি অন্যান্য দলের নেতা নেত্রীদের যে মামলা হয়েছে, তাদের ক্ষমতা আসার সাথে সাথে সেগুলো বাতিল হয়ে গেছে। শুধু রাজনৈতিক কারণে হুসেইন মোহাম্মদ এরশাদের মামলাগুলো শেষ করা হয়নি। উনি মৃত্যুর সময় একটি হত্যা মামলা সহ 43টি মামলার আসামি ছিলেন। এত প্রতিকূল অবস্থার মধ্যেও উনি বিরোধী দলীয় নেতা হিসেবে পৃথিবী থেকে বিদায় নেন সসম্মানে। এর আগে কেউ এভাবে স্বাভাবিক, বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান এভাবে স্বাভাবিক মৃত্যুবরণ করতে পারেননি, যা হুসেইন মোহাম্মদ এরশাদের ভাগ্যে হয়েছিল। ওনার জানাজায় লক্ষ লক্ষ মানুষের অংশগ্রহণ ছিল। সবাই হুসেইন মোহাম্মদ এরশাদের জন্য দোয়া করেছেন, ভালোবাসার কারণে, ওনার উন্নয়নের কারণে, ওনার কর্মের কারণে। আজকে ওনার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী 2025 সনের এই দিনে ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। হুসেইন মোহাম্মদ এরশাদের ভুল ত্রুটি মাফ করে উনি যে যে ভালো কাজ করেছেন, আল্লাহ রাব্বুল তাআলা, আল্লাহ রহমান রাহিম ওনাকে মাফ করে বেহেশতের সর্বোচ্চ সম্মানিত আসনে অধিষ্ঠিত করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমার ভুলভ্রান্তি হতে পারে, যদি কোনো ভুলভ্রান্তি হয় আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। সবাইকে সালাম। আসসালামু আলাইকুম।